হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। বর্তমানে রয়েছি মনপুরা পার্কে। আপনারা যারা ঢাকার অদূরে গ্রামীণ পরিবেশের মধ্যে একটা পার্কে আসতে চান তারা কিভাবে এই মনপুরা পার্কে আসবেন, কোথা থেকে আসবেন এবং এসে কি কি দেখবেন, আসতে কত টাকা খরচ হবে, সকল বিস্তারিত তথ্য শেয়ার করবো এই ভিডিওটির মাধ্যমে। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করছি আজকের ভিডিওটি। মনোরম পরিবেশে একদম কম বাজেটে ঘুরতে যাওয়ার জন্য কাশিমপুরের মধ্যে সবথেকে সুন্দর একটি প্লেস হলো মনপুরা পার্ক। অসাধারণ ডেকোরেশন আর গ্রামীণ পরিবেশে এক অন্যান্য ফিউশন নিয়ে প্রায় পঞ্চাশ একর জায়গা জুড়ে গড়ে উঠেছে এই পার্কটি। পার্কটিতে রয়েছে বাচ্চাদের রাইড সহ সুইমিং পুল আর ফুড কর্নার। যারা ছুটির দিনে পরিবার পরিজন কিংবা প্রিয়জন মানুষটিকে নিয়ে ঢাকার আশেপাশে কোথাও ঘুরতে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন তারা চাইলে এই পার্ক থেকে ঘুরে আসতে পারেন। শুরুতেই বলছি কিভাবে আপনারা মনপুরা পার্কে যাবেন। ঢাকার যে কোনো স্থান থেকে কাশিমপুরগামী বাসে চেপে চলে আসুন মোজার মিল স্ট্যান্ডে। এখানে আসলে দেখতে পারবেন ব্যাটারি চালিত অটোরিকশা রয়েছে। জনপ্রতি মাত্র বিশ টাকা ভাড়া দিয়ে সরাসরি চলে যেতে পারবেন মনপুরা পার্কে। এছাড়া যারা সাভার, মোহাম্মদপুর, নবীনগর থেকে আসতে চান তাদের ক্ষেত্রে রোড প্ল্যানিং এর সমস্ত বিস্তারিত তথ্য ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মোজার মিল স্ট্যান্ড থেকে দশ থেকে পনেরো মিনিট জার্নি করার পর অবশেষে আমরা এসে পৌঁছালাম মনপুরা পার্কের মেন গেটে। আর মেন গেটে আসার পর আপনারা হাতের ডানে এবং বামে উভয় পাশে টিকিট কাউন্টার পেয়ে যাবেন। তো যে কোনো একটা নির্দিষ্ট কাউন্টার থেকে আপনারা মাত্র একশো টাকার বিনিময়ে এই মনপুরা পার্কে প্রবেশ করতে পারবেন। এবং সুইমিং পুলের মূল্য হচ্ছে দুইশো টাকা এবং ছয়টি রাইডের মূল্য তিনশো টাকা, মোট মূল্য ছয়শো টাকা।
এখানে পিকনিক ব্যতীত বাহির থেকে যে পানীয় বা খাবার জাতীয় যে এগুলো, এগুলো নিয়ে সম্পূর্ণ নিষেধ। আর তিন থেকে চার ফুটের বাচ্চাদের জন্য শুধুমাত্র এখানে পঞ্চাশ টাকার যে একটা টিকিট সেটি চালু রয়েছে। তো আপনারা এখানে এসে আপনাদের যে টিকিটের টি মূল্য পরিসর এটা দেখে আপনারা আপনাদের সুবিধা মতো এখানে প্রবেশ করবেন। তো আমরা এখান থেকে একশো টাকা দিয়ে প্রবেশ মূল্য সংগ্রহ করে দেন পার্কের ভিতরে প্রবেশ করলাম। এখন পার্কের ভিতরে কি কি রয়েছে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন আশা রাখছি। তো চলুন ভিতরে প্রবেশ করি। মনপুরা পার্কে প্রবেশ করতে আপনাদের চোখে পড়বে দৃষ্টিনন্দন করার মতো আমাদের জাতীয় ফুল শাপলার একটি ভাস্কর্য, আর এর নিচে রয়েছে কুমিরের একটি ভাস্কর্য। দেন এই যে প্লেসটি, এটি কিন্তু অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। দেন এখানে একটি মাছের পুকুর রয়েছে, যেখানে রয়েছে ছোট বড় হাজার ধরনের মাছের পোনা। দেন এখানে আরো জীবজন্তুর যে ভাস্কর্য সেগুলো রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাজহাঁসের একটি ভাস্কর্য রয়েছে। আর এই হচ্ছে মাছগুলো। তো এখানে কালারফুল মাছগুলো রয়েছে, যেগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। এখানে আরো ঘোড়ার ভাস্কর্য রয়েছে। তো এই প্লেসটা এত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে যে আপনারা এখানে গেলে আপনাদের মন চাবে ছবি তোলার জন্য। তো আপনারা অবশ্যই এখানে আসলে এই মনপুরা পার্কটিকে স্মৃতিময় করে রাখার জন্য একটু হলেও ছবি তোলার জন্য চেষ্টা করবেন, কারণ এটা ছবি তোলার মধ্যেই একটা প্লেস। আশা রাখছি এই প্লেসটা ভালো লাগবে। তো চলুন এখন আমরা আরো সামনের দিকে যাচ্ছি, আর সামনের দিকে কি কি রয়েছে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। পার্কটিতে বেশ কয়েকটি ফুড কর্নার রয়েছে। তো আপনারা যারা ভোজন প্রেমী মানুষ রয়েছেন, যারা ঘোরাঘুরির পাশাপাশি একটু হালকা পাতলা খেতে পছন্দ করেন, তারা চাইলে কিন্তু এই ফুড কর্নারগুলো থেকে খেতে পারবেন। আর এই ফুড কর্নারের খাবারের দামগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। মনপুরা পার্কে বাচ্চাদের জন্য বেশ কয়েকটি মজাদার রাইড রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো এই যে হেলিকপ্টার কর্নার, আর এটির প্রবেশ মূল্য হচ্ছে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। তো আপনারা যারা বাচ্চারা নিয়ে যাবেন এখানে, তারা চাইলে কিন্তু এই রাইডগুলো উপভোগ করতে পারবে। দেন এখানে আরো রয়েছে বাচ্চাদের জন্য বেশ একটি মজার রাইড, আর এটা হলো এই যে ছোট্ট গাড়ির রাইড। এটির প্রবেশ মূল্য হচ্ছে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। দেন এখানে আমরা আরো একটি রাইড দেখতে পাচ্ছি, আর এটি হচ্ছে কফি কাপ রাইড। এটির প্রবেশ মূল্য হচ্ছে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। এটি ছোটদের পাশাপাশি বড়রাও আপনারা এনজয় করতে পারবেন। দেন এখানে রয়েছে আহ সুইং বুট, আর এটি হচ্ছে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। এটি ছোটদের পাশাপাশি বড়রাও এনজয় করতে পারবেন।
দেন এখানে আরো রয়েছে সুইং চেয়ার যে রাইডটি সেটি, আর এটি চারিদিক দিয়ে ঘুরে সুন্দর মতো, এটিও কিন্তু আপনারা বড়রার পাশাপাশি ছোটরাও এনজয় করতে পারবেন। দেন পার্কে আরো একটি মজার রাইড রয়েছে, আর এটি হচ্ছে মিনি ট্রেন রাইডটি। আর এটি আপনারা বড়দের পাশাপাশি ছোটরাও কিন্তু এই রাইডটি এনজয় করতে পারবে। দেন এটি জনপ্রতি পঞ্চাশ টাকা করে টিকিট মূল্য, আর বেশ কয়েকটি রাউন্ড দিবে। দেন এখানে আরো রয়েছে নগরদোলা। আপনারা যারা নগরদোলায় উঠতে পছন্দ করেন তারা চাইলে এই নাগরদোলাতে উঠে এই পার্কটির ভিউ আপনারা উপর থেকেও এনজয় করতে পারবেন। পার্কটিতে রয়েছে গিফট কর্নার। তো আপনারা যারা ফ্যামিলি কিংবা আপনার প্রিয়জন মানুষটিকে নিয়ে যাবেন তারা চাইলে কিন্তু এই শপটি থেকে আপনার প্রিয়জন মানুষটিকে কিছু গিফট করতে পারেন। দেন এখানে কিছু আহ ঘর বাড়ি সাজানোর জন্য যে আহ ফুলের দরকার বা ইয়া দরকার, এগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর এখানে রয়েছে বেশ কিছু কসমেটিক্স এর প্রোডাক্ট, আর বাচ্চাদের খেলনাও রয়েছে, রয়েছে রয়েছে সানগ্লাস, আর রয়েছে পার্স। তো যাবতীয় যে গিফট করার মতো যে প্রোডাক্ট গুলো সবগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো আপনারা কিছু পারচেস করতে চাইলে এখান থেকে পারচেস করতে পারবেন। আর এই দামগুলো খুব বেশিও নয়, হাতের নাগালেই। তো আপনারা গেলে এখান থেকে কিছু কেনাকাটাও করতে পারবেন।
মনপুরা পার্কটিতে আপনারা যারা ঢাকার অদূরে বিভিন্ন স্কুল, কলেজ কিংবা কোচিং সেন্টার থেকে পিকনিকের জন্য আয়োজন করে থাকবেন তারা চাইলেও কিন্তু এই পার্কটিকে বেছে নিতে পারেন। কারণ এখানে রয়েছে উন্মুক্ত মঞ্চ, একটা পিকনিক করার জন্য যেরকম ফ্যাসিলিটি দরকার সব রকমের ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন। তো পিকনিকের জন্য এই মনপুরা পার্কটিকে ভাড়া করতে আপনারা ডিসক্রিপশনে নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে নিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা যাবতীয় তথ্য এখান থেকে জানতে পারবেন। তো এখন আমরা চলে যাচ্ছি এই পার্কটির অন্যতম একটি আকর্ষণীয় প্লেস, আর এটি হচ্ছে সুইমিং পুল, যেটি এন্ট্রি মাত্র দুইশো টাকা। এটিতে আপনারা প্রবেশ করে যতক্ষণ মন চায় ততক্ষণ আপনারা এখানে এনজয় করতে পারবেন। আর সুইমিং পুলটি এখানে রয়েছে দুইটি, আর বেশ মজার, দেখতে খুবই সুন্দর লাগছিল, গ্রামীণ পরিবেশের মধ্যে দেখতে অন্যরকম লাগছিল। সো প্রিয় দর্শক, এই ছিল লতিফপুরে অবস্থিত মনপুরা পার্ককে কেন্দ্র করে কিছু বিস্তারিত তথ্য। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন ট্রাভেল রিলেটেড ভিডিও সবার আগে পেতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।